আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সবাইকে নিয়ে স্বাধীন দেশে স্বাধীনভাবে চলাফেরা করার জন্য দেশের সকল অধিকার নিশ্চিত করতে আমাদের ছেলেরা আন্দোলন করলো। আজ আমরা স্বাধীন। আমাদেরকে মনে রাখতে হবে, স্বাধীনতা পাওয়ার চেয়ে স্বাধীনতা রক্ষা করাটাই বেশি কঠিন। আমাদেরকে চেষ্টা করতে হবে সকলে মিলে আমাদের দেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য। সেই প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকের রান্না। আজকে আমি আপনাদের জন্য চর্বিযুক্ত গরুর মাংস রান্না করে দেখাবো। চলুন তবে রান্নায় চলে যাই। প্রথমে আমি প্যানে তেল দিয়ে পেঁয়াজগুলোকে লাল করে নিচ্ছি। পেঁয়াজগুলো লাল হয়ে গেলে একটু পানি দিয়ে দেব। একটু নেড়ে দিয়ে একে একে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে নেড়ে দেব। এখন আমি এতে একটু আদার পেস্ট এবং একটু রসুনের পেস্ট দিয়ে দেব। আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে দেবেন। এখন মশলাগুলোকে কষিয়ে আমি চর্বিযুক্ত গরুর মাংস এবং আলুগুলো দিয়ে দেব। আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি, আপনারা ইচ্ছে হলে আলুগুলো আগে কষিয়ে পরে গরুর মাংস দিয়ে দিতে পারেন। আমি এখন সবগুলো মাংস এবং আলুকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর আমি ঢেকে দেব। বেশ একটু ফুটে উঠলে কিছুক্ষণ আবার কষিয়ে আবার একটু নেড়ে দেব। কিছুক্ষণ কষিয়ে ওলট পালট করে একটু কষাতে হবে। এবার আমি আরেকবার ঢেকে দেব। কিছুক্ষণ পর একটু নেড়ে চেড়ে দিয়ে সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেব। পানি দিয়ে এবার ঢেকে দেব।
কিছুক্ষণ পর ঢাকনা খুলে দিয়ে এবার ঢেকে উঠবে, তখন আরেকটু ঢাকনা খুলে
সুন্দর করে নেড়ে দিয়ে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আমরা আমাদের সৃষ্টিকর্তার কাছে দোয়া করি যেন খুব তাড়াতাড়ি বাংলাদেশে একটা ভালো সরকার গঠন হয়।
ঢেকে দিতে হবে। এই তো আমাদের তরকারি প্রায় হয়ে এসেছে। কেমন লাগলো আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও share করবেন। ফেসবুকে ফলো দেবেন।
আসুন সবাই মিলে দেশটাকে ভালোভাবে গড়তে চেষ্টা করি। আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।